Petra, যা লস্ট সিটি নামেও পরিচিত, এটা কিভাবে পৃথিবীর অন্যতম বড় স্থাপত্য বিস্ময়ে পরিণত হয়েছে তা জানব আজকের এই ভিডিওতে। তো স্বাগতম আপনাদের লস্ট টেলসের নতুন একটি পর্বে। Petra আজকের জর্ডানে অবস্থিত একটি প্রাচীন নাবাতীয় শহর, যা প্রায় দু হাজার বছর আগের। পাহাড় কেটে বানানো এই শহরটি ছিল নাবাতীয়দের রাজধানী। প্রাচীন পৃথিবীর এক বিস্ময় Petra কিভাবে তৈরি হয়েছিল এবং কেন এটি হারিয়ে গিয়েছিল? Petra শুধু এক আশ্চর্যজনক শহর নয়, এটি স্থাপত্যের এক মহাকাব্য। শহরের বাড়ি, মন্দির, সেতু সবকিছুই পাহাড়ের গা ঘেঁষে কাটা হয়েছিল। শুধু তাই নয়, পানি সরবরাহের ব্যবস্থাও ছিল অত্যাধুনিক, যা ছিল তখনকার সময়ে এক বিস্ময়। Petra নিয়ে অনেক রহস্য ছড়িয়ে আছে। লোককথা বলে Petra শহরের গহীন গুহাগুলোতে খাজানা এবং অমূল্য রত্ন লুকানো ছিল। এমনকি এই শহরের পতনের কারণ আজও পুরোপুরি জানা যায়নি। সপ্তম শতকে একটি ভূমিকম্প Petra শহরকে ধ্বংস করে দেয়। এরপর এটি ধীরে ধীরে হারিয়ে যায়। প্রায় ছয়শো বছর কেউ জানত না পেট্রার অবস্থান। আঠারোশো বারো সালে সুইস অভিযাত্রী জোহান লুডউইগ ব্র্যাকার্ট ছদ্মবেশে একজন মুসলিম হিসেবে পেট্রার জায়গাটি আবিষ্কার করেন। একে বলা হয় লস্ট সিটি, যা হারিয়ে যাওয়া শহর। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে। এটি বিশ্বের নতুন সাতটি আশ্চর্যের একটি। পেট্রার স্থাপনাগুলো পাহাড় কেটে তৈরি। একটা পাহাড়ি গুহার মতো খোদাই করে বানানো আল খাজেনা, যেটি সবচেয়ে বিখ্যাত। এখানে রয়েছে Al Khazena, the monastery, royal tombs, Roman theatre, high place of sacrifice. পুরো শহরের জলবাহী ব্যবস্থা ছিল অসাধারণ। নাবাতীয়রা পাইপ এবং চ্যানেলের মাধ্যমে পাহাড়ি পানি সংরক্ষণ করত। অনেকে মনে করে Petra ছিল অত্যাধুনিক ও ধর্মীয় কেন্দ্র। কিছু গবেষক বলেন এখানে আকাশ পর্যবেক্ষণ করা হতো। অনেক মন্দিরের দিক নির্ধারিত ছিল সূর্য, চাঁদ ও গ্রহের অবস্থানের ভিত্তিতে। কেন Petra একেবারে পাহাড়ের মধ্যে বানানো হয়েছিল, এটা এখনও এক রহস্য। প্রচলিত আছে যে পেট্রার ভিতরে চোরানো ধনসম্পদ রয়েছে, তাই এর প্রবেশপথ the treasury নামে পরিচিত। এটি এখন জর্ডানের অন্যতম একটি ট্যুরিস্ট স্পট। এখানকার গাইডরা আজও পাথরের গায়ে খোদাই করা প্রতিটি চিহ্নের অর্থ ব্যাখ্যা করে। এখানকার রাতের দৃশ্য Petra বাই নাইট এক মুগ্ধকর অভিজ্ঞতা। মোমবাতির আলোয় Petra আল খাজেনায় পরিবেশ হয় জাদুর মতো।
Petra প্রাচীন পৃথিবীর এক রহস্যময় স্থান, যা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। আজও Petra তার রহস্যে ভরা এবং এর স্থাপত্য বিশেষের প্রতি মানুষের আগ্রহ কখনো কমবে না। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে Lost Tales-এর পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।